আমার যুবকদের কাছে, আমার প্রিয় মুরব্বী আব্বা জানদের কাছে। উত্তর দেওয়ার সময় চলে এসেছে। আপনাদের গায়ের যে জোর আছে, আপনারা যে বীর বাহাদুর, উত্তর দেওয়ার মাধ্যমে আমাকে প্রমাণ দিবেন। বলেন সবাই আমাকে উত্তর দিয়ে, আমাদের মনে অনেক জ্বালা, অনেক কষ্ট আছে না নাই? না, এটা বীর বাহাদুরের সাউন্ড হয় নাই। Let's repeat again. Let's give you another chance. আরেকবার সুযোগ দিচ্ছি। আমাদের মনে অনেক কষ্ট, অনেক জ্বালা আছে না নাই? অনেক মেয়ের মনের কষ্ট, স্বামী আমার ভালো না। অনেক বাবার কষ্ট, সন্তান আমার ভালো না। অনেক যুবকের কষ্ট, বিয়ের বয়স হয়ে গেল, বউ আজ অব্দি পাইলাম না। এক একজনের মনের কষ্ট এক এক রকম, এক একজনের মনের জ্বালা এক এক রকম, এক একজনের মনের ব্যথা এক এক রকম। আমার মনের ব্যথা কত বেশি এটা আমি আসিফ হুজুর জানি। আপনার মনের ব্যথা কত বেশি এটা গোপনে আপনি জানেন, কিন্তু আপনার ব্যথা আমি না বুঝলে কি হবে, আমার ব্যথা আপনি না বুঝলে কি হবে? আমাদের সকলের মনে যেই ব্যথা আছে এটা জানে আমাদের রব। বলেন সবাই, সেই রবকে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই রবকে? Allah knows everything whatever you have in your heart. আপনার মনে কি আছে একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আজকে যে সূরা থেকে আমরা তাফসীর শুনবো, কোরআন আমার হাতে আছে। Can you see this Quran? এই কিতাবটা কি দেখা যায় না? আপনারা কথা বলছেন না আমার সাথে, দেখা যায়? আমি কোরআন হাতে নিয়ে বলছি, আল্লাহর নামে কসম করে বলছি, তাফসীর রিপ্রেজেন্ট করার জাস্ট 3 সেকেন্ড আগের কথা আমার এইটা। আজকের তাফসীর যে শুনবে মনোযোগ দিয়ে এবং মানবে, আল্লাহ কসম করে বলছি, তার জীবনে কষ্ট অভিযোগ বলতে আর কিছুই থাকবে না। তাও তো সুবহানাল্লাহ কইতে পারলেন না। আজকে আমরা যে সূরা থেকে তাফসীর শুনবো, সূরাটার নাম হচ্ছে সূরাতুদ দুহা। যুবকরা বুঝে গেছে, মুরব্বীরা যদিও বা আটকে যায়, যুবকরা আওয়াজ দিয়ে প্রমাণ করবা যে আমরা এমন কোন যুবক নেই যে যুবকরা ইসলামকে ভালোবাসি না। আওয়াজটা জোরে হতে হবে। সূরাটার নাম সূরাতুদ দুহা। এবার আপনাদের পালা। সূরাটার নাম কি?
দুহা। এই সূরাটা যেই পাড়ায় রয়েছে, পাড়াটা হচ্ছে 30 নাম্বার পাড়া। অলিপুরবাসী, কত নাম্বার পাড়া? আওয়াজটা একটু কম মনে হলো, আর একবার বলেন সবাই, কত নাম্বার পাড়া? এই সূরার রুকু সংখ্যা হচ্ছে জাস্ট একটা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট 11টা। যে কোনো সূরায় দুইটা চ্যাপ্টার থাকে, নাম্বার 1 মাক্কি চ্যাপ্টার, নাম্বার 2 মাদানী চ্যাপ্টার। এই সূরাটা মাদানী চ্যাপ্টারে নাজিল হয় নাই, মাক্কি চ্যাপ্টারে নাজিল হয়েছে। এই সূরাটা এমন একটি সূরা, কোরআনের ভেতরে একটা সূরা নাম্বার 1 মোটিভেশনের ক্ষেত্রে, মানুষের কষ্ট দূর করার ক্ষেত্রে, দূর করার ক্ষেত্রে, যেই সূরা মানুষের কলিজাকে ঠান্ডা করে দেয়, যেই সূরা মানুষের জীবনে জমে থাকা অভিযোগকে দূর করে দেয়, যে সূরা মানুষের বুকের ভেতরে দাফন করা হাজারো কষ্টকে নিভিয়ে দেয়, কমিয়ে দেয়, এক নাম্বার যে সূরার নাম আসবে সেই সূরার নাম হচ্ছে সূরাতুদ দুহা। তাও তো সুবহানাল্লাহ পড়তে পারলেন না আপনারা। প্রত্যেকটা সূরার একটা আলোচ্য বিষয় থাকে, মূল সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, আলোচ্য বিষয়। আচ্ছা, একটা কথা আমার মুরব্বী আব্বাজানদের জন্য বলতে চাই। আমার আব্বাজান যারা এসেছেন, আমি আপনাদের নাতি হব, আমি আপনাদের ছেলের বয়সী হব। আমরা যে মাঝে মাঝে ইংরেজি টার্মস গুলো ইউজ করি, ইংরেজি ভাষা বলি, এটা বেসিক্যালি এই জন্য বলি না যে আমি খুব স্মার্ট, এটা এই জন্য বলি না যে আমার খুব অহংকার। আমি আসিফ হুজুর একজন টিনের ঘরে, মাটির ঘরে জন্ম নেওয়া ছেলে। আমার বাবা আমাদের সংসার চালিয়েছে মাত্র 5,000 থেকে 10,000 টাকার বেতনে। আমরা মাটির মানুষ, মাটিতেই মিশে যাব। বেসিক্যালি আমরা ইংরেজি বলি এই জন্য যাতে করে যুবকরা আমাদের কথা বোঝে। আমরা ইংরেজি বলি এই জন্য যাতে করে আজকের ওয়াজ যারা আমেরিকার থেকে দেখবে, লন্ডন থেকে দেখবে, তারাও যেন বোঝে। আমরা ইংরেজি বলি এই জন্য, যারা বলে মাদ্রাসায় পড়লে মূর্খ হয়, যারা বলে মাদ্রাসায় পড়লে শিক্ষা পায় না, তাদের চোখে আঙ্গুল দেখায় বলতে চাই, মাদ্রাসার ছাত্রের মতো স্মার্ট আর কেউ হতে পারে না। আমরা ইংরেজি ভাষায় কথা বলি অহংকার কিংবা নিজের ব্যক্তিত্বকে প্রকাশ করবার জন্য নয়। তো আমি যদি ইংরেজি কয়েকটা আয়াতের তর্জমা করি, ভাববেন না যে আমরা তো ইংরেজি বুঝি না, আসিফ হুজুর ইংরেজি বলল কেন? আমি ইংরেজিও যেমন বলবো, আয়াতও তেমন বলবো, তর্জমা এট the same time করে দেব। আসুন আমরা সূরার গভীরে ঢুকে যাই। এ সূরার একটা স্পেশাল মেসেজ আছে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেটা এই সূরার মূল আলোচ্য বিষয়। এই সূরার মূল আলোচ্য বিষয় হচ্ছে নেভার লুজ হোপ। এটা কার? Put it down right now. নামাও এটা, এটা কোনো প্রয়োজন নাই। 1 মিনিট কভারেজ নিবা, that's enough. বারবার ঘোরাবা, এদের ডিস্টার্ব হবে আলোচনার সময় ক্ষেত্রে। এই মাঠে আর না দেখতে পাই। এই সূরার মূল আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না। وَمَن يَتَوَكَّلْ عَلَى اللَّهِ فَهُوَ حَسْبُهُ। Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. আল্লাহ বলছেন, যেই বান্দা সুখে দুঃখে আমি আল্লাহকে ভরসা করতে পারে। সুবহানাল্লাহ, কেউ আস্তে পড়বেন না, আগে তর্জমাটা করে দেই। আল্লাহ বলছে সুখে দুঃখে যে মুরব্বী বলতে পারে আল্লাহ আমার সাথে আছে, আরে আমার টেনশন নাই। যে যুবক বলবে চাকরি নাই, ব্যবসা নাই, জব নাই, বউ নাই, অভাব আর অভাব, সমস্যা নাই, আল্লাহ আমার সাথে আছে। যেই মা বলবে স্বামী আমার খারাপ, সন্তান আমার খারাপ, কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমার মূল্য দেয় নাই, কিন্তু কি হয়েছে, আল্লাহ তো আমার সাথে আছে, আল্লাহ তো আমারে ভালোবাসে, আমার ভরসা আল্লাহর উপরে আছে। আল্লাহ বলছে বান্দা তুই এটা বলতে পারলে তোর কাউকে লাগবে না, আমি আল্লাহ একাই তোর জন্য যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা মিয়া? সূরাতুল বাকারা, লাস্ট ভার্স অফ সূরাতুল বাকারা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। Allah says in this ayah, He doesn't test anybody beyond their power, beyond their capacity, beyond their capability. Allah বলছে, আমি কখনো আমার বান্দাকে কোনো কষ্ট তার সাধ্যের বাহিরে চাপিয়ে দেই না। এর উদাহরণ দিচ্ছি, আরো ভালো করে বুঝে আসবে। আমাকে দেখেন তো সবাই, একটু একটু উত্তর দেন তো, আমাকে দেখতে কি মুরব্বী লাগে না যুবক লাগে?
যুবক।
সব মরা বসে আছে এখানে, কথাই কয় না আমার সাথে। আরে বাবা কথা কন, আমাকে দেখতে কি মুরব্বী লাগে না যুবক লাগে বলে? এই যে আমার কথার উত্তর দিবে না, ওই শালা বউ পাবে না। মজা করলাম, রাগ করবেন না, মজা করলাম। খবরদার, আমার উত্তর আমাকে দিতে হবে। বলেন, আমাকে মুরব্বী লাগে না যুবক লাগে? আমি মনে করেন আমার বয়স 30 বছর, আমার মেহেদি ভাইয়ের বয়স কথার কথা 80 বছর। কথা বুঝবেন, আমার 80 বছরের মুরব্বীকে আল্লাহ সেই কষ্ট দিবে যে কষ্ট 80 বছরের মুরব্বী সহ্য করতে পারবে। আমি 30 বছরের যুবক, আল্লাহ আমাকে সেই কষ্ট দিবে আমি যেই কষ্ট সহ্য করতে পারবো। কথার কথা দেখেন, আমার বয়স 30, আমি চাইলে আমার বউকে কোলে নিয়ে হাঁটতে পারবো, যতই মোটা হোক, আমার গায়ে শক্তি আছে। কিন্তু যে মুরব্বীর বয়স 80 হয়ে গেছে, মুরব্বী তো নিজেই হাঁটতে পারে না, বউকে কোলে নিবে কেমন করে? কথা ঠিক আছে কিনা বলো? তার মানে আমার বয়স 30, যা আমি সামলাইতে পারবো আল্লাহ আমাকে তাই দিবেন। 80 বছরের মুরব্বী যা সামলাইতে পারবে আল্লাহ তাকে তাই দিবেন। তার মানে কি? আরে বেটা, আমার কষ্ট সহ্য করবার ক্ষমতা আছে, আমার বুকের পাটা আছে, তাই আল্লাহ আমাকে দিয়েছে। অতএব আমার কথা একটা, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে। ঠিক কিনা বলো? 3 নম্বর আয়াত, قل لن يصيبنا إلا ما كتب الله لنا। 10 নম্বর পারা, সূরাতুত তাওবা, 54 নম্বর ভার্স, 54 নম্বর আয়াত। এই কথাটা আপনার জীবনের অনেক কষ্টকে দূর করে দিবে। জাস্ট তর্জমাটা একটু বুঝবেন, that's enough, আর কিছু লাগে না, তর্জমাটা বুঝবেন। আল্লাহ বলছেন, আমি আমার বান্দার কপালে যা লিখে রেখেছি তা কখনো হারিয়ে যাবে না, আর আমি আমার বান্দার কপালে যা লিখে রাখি নাই তা কখনো আসবে না। কপালে আছে আসবে, কপালে নাই আসবে না। এখানে অনেক যুবক আছে যারা ছ্যাঁকা খেয়ে বেকার হয়ে গেছে। এখানে অনেক যুবক আছে যেই যুবককে একটা মেয়ে ছেড়ে যাওয়ার জন্য গাঞ্জাখোর হয়ে গিয়েছে। বলো, আরে বেটা, স্পষ্ট ভাষায় বলবা, যেই মেয়ে আমার কপালে লেখা নাই তার জন্য আমার ক্যারিয়ার নষ্ট করবা, কোন প্রশ্ন আমার জীবনে নাই। যুবক ভাইরা বলো, আরে যেই মেয়ে আমার কপালে লেখা আছে আসবে, যেই মেয়ে আমাকে ছেড়ে গেছে তাকে নিয়ে ভেবে ভেবে আমার ক্যারিয়ার নষ্ট করবো, no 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 no. আরে তোমার মতো সকিনা জরিনা ছাড়লে I don't care. আমি কুড়িগ্রামের উলিপুরের যুবক, আমি যদি জীবনে সফল হতে পারি, তোমার মতো কয়েক লাখ মেয়ে আমার পেছনে আমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। যুবক ভাইরা।